নমস্কার বন্ধুরা, আমি দীপশিখা, দীপশিখাস ব্লগে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে পূর্ণিমা তিথিতে আমার বাড়ির প্রতিষ্ঠিত মা লক্ষ্মী ও নারায়ণের পূজা কিভাবে করি সেটাই শেয়ার করব। তো চলুন ভিডিওর মূল পর্বে যাই। আগেই ঠাকুরের বাসি ফুল সরিয়ে ঠাকুর ঘরটা মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন আমার বোন আলপনা করে দিচ্ছে। আলপনা লক্ষ্মী পুজোতে অবশ্যই করতে হবে। তো আমি এদিকে ঠাকুরের বাসনগুলো ধুয়ে মেজে নেব আর ঠাকুরের ভোগের ফলগুলি ধুয়ে নেব। তারপর দেখুন পুজোর সবটা জোগাড় করে বসে পড়েছি পুজোতে। ঠাকুরকে স্নান করাবো। প্রথমে শিব ঠাকুরকে স্নান করাচ্ছি। আজকে সব ঠাকুরকে দুধ দিয়ে স্নান করাবো। দুধ দিয়ে স্নান করানোর পর কিন্তু শুদ্ধ জলের সাথে গঙ্গার জল মিশিয়ে সুগন্ধি দিয়ে জল তৈরি করেও স্নান করাবো। তো তারপর দেখুন বন্ধুরা, আমি মা লক্ষ্মীর অলংকার খুলে দিয়ে মাকেও স্নান করাবো। মাকে স্নান করানোর পর তারপর নারায়ণ ঠাকুরকেও স্নান করাবো। তো মাকেও দুধ দিয়ে এখন স্নান করাচ্ছি, পরে জল দিয়ে স্নান করিয়ে নিলাম, সেটা কিন্তু ক্যামেরায় দেখালাম না। তো এরপর দেখুন বন্ধুরা, নারায়ণ ঠাকুরকেও স্নান করিয়ে নিচ্ছি একইভাবে দুধ দিয়ে, তারপর জল দিয়ে স্নান করিয়ে নেব। বন্ধুরা, মা লক্ষ্মী ও নারায়ণ ঠাকুরের সাজ শৃঙ্গারের দায়িত্বটা আমার বোনকে দিয়েছি। আমি অন্যান্য ঠাকুরকে স্নান করাবো ও পুজোর অন্য কাজটা সেরে নেব। তো ও মা লক্ষ্মীকে ও নারায়ণ ঠাকুরকে সাজাচ্ছে, এদিকে আমি রাধা গোবিন্দকে স্নান করাচ্ছি। তো বন্ধুরা, আসনের যে সমস্ত ঠাকুরের মূর্তিগুলি ধাতব বা পাথরের, অর্থাৎ যে সমস্ত মূর্তি স্নান করাতে পারবো তাদেরকে স্নান করাবো, আর বাকি আলেখ্যগুলিকে পরিষ্কার কাপড় ভিজিয়ে মুছে নেব। এই দেখুন বন্ধুরা, মা লক্ষ্মী ও নারায়ণের সাজ কিন্তু কমপ্লিট। কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবেন। এবার নারায়ণ ঠাকুর ও মাকে আসনে বসিয়ে দিচ্ছি। তারপর ঘটে সিঁদুর, আমের পল্লব, কলা দিয়ে রেডি করে নিয়েছি ঘরটা। এরপর ভোগের জন্য কিছু ফল তৈরি করে নেব। ফলগুলো তো আগেই ধুয়ে রেখেছিলাম, তো এখন ঠাকুর ঘরের বটি দিয়ে ফলটা তৈরি করে নেব।
তো বন্ধুরা, ঘট পেতে সমস্ত ঠাকুরের পূজা করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম না। ভোলানাথকে ফুল বেলপাতা দিয়ে পুজো করেছি আর বাবার পছন্দের ধুতরা ফুলও দিয়েছি। তারপর ফুল তুলসী পাতা দিয়ে রাধা গোবিন্দকে পুজো করে নিলাম আর লক্ষ্মীনারায়ণকে বিশেষভাবে পুজো দিয়েছি। তো পূর্ণিমা তিথিতে লক্ষ্মীনারায়ণের বিশেষ পুজো পদ্ধতি আগের ভিডিওতে শেয়ার করেছি, আপনারা যদি দেখতে চান আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। গণেশ ঠাকুরকেও পুজো করে নিয়েছি। গণেশ ঠাকুরের পছন্দের দূর্বা ও বেলপাতা এবং হলুদ ফুল দিয়ে, হলুদ ফুল গণেশ ঠাকুরের খুবই পছন্দের। তো বন্ধুরা, দুটো আসনের সমস্ত দেবদেবীকে পুজো করে নিয়েছি। যার যার চরণে তুলসী পাতা দিতে হয় তাদেরকে তুলসী পাতা দিয়ে এবং যাদের যাদের চরণে বেলপাতা নিবেদন করতে হয় তাদেরকে বেলপাতা দিয়ে ফুল দিয়ে আমি পুজো করে নিয়েছি। এরপর ভোগ নিবেদনের পালা। ঠাকুরের জন্য একটু মিষ্টান্ন রান্না করেছিলাম, তা ভোগে দিলাম। মা লক্ষ্মী মিষ্টান্ন খেতে খুবই পছন্দ করেন বলে মনে করা হয়। এছাড়া গোটা বিজোড় সংখ্যার ফল নিবেদন করতে হয়, তো আমি এখানে 5 রকমের ফল মাকে নিবেদন করে দিয়েছি। তারপর মায়ের পছন্দের খই, কিছু কুচানো ফল ও পানীয় জল নিবেদন করে দিলাম। আর দিলাম মিষ্টি এবং অবশ্যই চালের ভোগ, অর্থাৎ চাল কলা বাতাসা দিয়ে যে নৈবেদ্য দিতে হয়, তো সেটাও নিবেদন করে দিলাম। ভোগ নিবেদনের পর মা লক্ষ্মীকে পুষ্পাঞ্জলি দিয়ে দেব। তো হাতে ফুল বেলপাতা দূর্বা নিয়ে পুষ্পাঞ্জলি মন্ত্র বলে মাকে পুষ্পাঞ্জলি দেব। তিনবার পুষ্পাঞ্জলি দেব এই মন্ত্র উচ্চারণ করে। ওং সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্ননং সা মে ভূয়ার্ত চনাথ এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাণি ওং শ্রীং লক্ষ্মীদেবায় নমঃ। এই মন্ত্র বলে আমি তিনবার মাকে পুষ্পাঞ্জলি দেব। মাকে পুষ্পাঞ্জলি দেওয়ার পর তুলসী পাতা, ফুল, চন্দন সহযোগে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এতানি সচন্দন তুলসীপত্রাণি পুষ্পাণি ওং শ্রীং বিষ্ণবে নমঃ। এই মন্ত্র বলে আমি তিনবার ভগবান বিষ্ণুকেও পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এবার প্রণাম করে নেব প্রথমে মাকে। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়া শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী ওই নমস্তুতে।
এরপর ভগবান বিষ্ণুকেও প্রণাম করে নেব, প্রণাম মন্ত্র উচ্চারণ করে। ওং ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপ অহং পাপ কর্মহং পাপাত্তা পাপ সম্ভাব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। এরপর আমি মায়ের পাঁচালি পড়ে নেব। তো আমি এখানে 12 মাসে মা লক্ষ্মীর পাঁচালি পড়ছি। বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পাঁচালি বা সত্যনারায়ণের পাঁচালিও পাঠ করা যায়। তো পাঁচালির পড়ার পর আরতি করে নিচ্ছি। প্রদীপ, ধূপকাঠি, কর্পূর দ্বারা। তো বন্ধুরা, আমার আরতি করা হয়ে গেছে। এখন প্রণাম করে বাইরে কিছু সময় অপেক্ষা করে প্রসাদ তুলে নেব। তো বন্ধুরা, ফিরে আসলাম কিছু সময় পর। প্রসাদটা ঠাকুরের সামনে থেকে তুলে নিয়েছি, এখন সবাইকে দেব। আমাদের বাড়ির সবাই এই প্রসাদ পাবো এবং বাড়ির আশপাশ দিয়ে কিছু মানুষকে এই প্রসাদ আমি দেব। তো বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে।